একটা আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাচ্ছি, যেটা কালকে আরে ভাইটা তোমরা দেখেছো, আমার ভাই না আমার বন্ধু অ্যাকচুয়ালি।
ভালো আছেন সবাই?
সো এর সাথে একটা কালকে ঘটনা ঘটেছে, সেটা অবশ্যই আপনাদের শোনার দরকার।
আমাদের দুজনের সঙ্গে।
সো ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি শিয়ালদা স্টেশনে। তো তুমি বল।
শিয়ালদায় বলছি সকল দর্শক যারা র্যাপিডো উবের চালাচ্ছ, শিয়ালদা স্টেশনে খুব ইয়ে করে আপনারা থাকবেন, কেননা ওখানে নো পার্কিংয়ে কেস দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, বিষয়টা আমি খুলে বলছি, এর একটু বলতে অসুবিধা হচ্ছে।
ওখানে
তো এ কালকে একটা মানে বুকিং নিয়ে গেছে শিয়ালদা স্টেশন। তখন টাইম কটা?
8:30
8:30টার দিকে শিয়ালদা স্টেশনে গিয়েছে। সেখানে যাওয়ার পরে কি হয়েছে, এ শিয়ালদা স্টেশনের ভিতরে দাঁড়িয়েছিল। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরে একটা পুলিশ এসে এনাকে ধরে নিয়ে যায়। নিয়ে ওখানে যে পুলিশ, মানে পুলিশ কি ওটা এ ছিল, CRF ধরেছে ওখানকার Sealdah station rail police এটা।
CRF rail police
তো এনাকে ধরে নিয়ে প্রথমত কথা 3 থেকে 4 ঘন্টা এনাকে আটকে রেখেছে উপরে নিয়ে গিয়ে। তারপরে মোবাইল বা যাবতীয় কিছু জিনিসপত্র যা কাজে ছিল সেগুলো নিয়ে নিয়েছে, কোনো যোগাযোগ করতে পারিনি। তারপরে একটা কি একটা যা কোনো একটা ফাইন দিয়েছে, কেস দিয়েছে, সেই কেসটা জামিন নিতে হয়েছে, 650 টাকা খরচ হয়েছে, বেল নিতে হয়েছে।
কেস দিয়ে বেল ফেল দিয়ে।
জানি না ভাই ওদের সিস্টেম কী আছে, আজ পর্যন্ত আমি এরকম শুনিও নি। আজকে কালকে এর সাথে যেটা হয়েছে সেটা আপনাদের সামনে বললাম।
তো আপনারা যারাই র্যাপিডো উবের করছেন সবাই বি কেয়ারফুল, ঠিক আছে? শিয়ালদা স্টেশনে অ্যাবাউট করবে,
তো যারা শিয়ালদা স্টেশনে যাচ্ছ, বাইক শিয়ালদা স্টেশনের ভিতরে যাও, কোনো অসুবিধা নেই, কাস্টমার ড্রপ করো, করে চলে এসো, বার হয়ে এসো, ওখানে যেন ওয়েট করো না।
ওখানে বার হয়। সব স্টেশনেই চাপ আছে, সব স্টেশনে সাবধানে থাকবে।
তো শিয়ালদা যেটা হয়েছে, আর প্রথম দ্বিতীয় কথা হলো ভাই, যখন মানে শিয়ালদা স্টেশনে পিক আপ করতে যাচ্ছ, তো অ্যাকচুয়ালি কিন্তু স্টেশনের ভিতর থেকে পিক আপের কোনো অ্যালাউ নেই, এখনকার সিস্টেম যেটা বলছে। সো আপনারা যতটা পারবেন যে স্টেশনের বাইরে যে সিগন্যাল আছে, সিগন্যাল এখন দাঁড়িয়ে কাস্টমারকে ডেকে নেবেন, ওই চেষ্টাটা সবসময় করবেন, যেন ভিতর থেকে পিক আপ করলে অসুবিধা নেই। বাট এ যেরকম কালকে ধরা পড়েছে, যদি ওরকম ধরে ওখানকার সিআরএফ ধরেছে, তো সিআরএফ ধরলে তখন ফেসে যাবে। তো এটা বলার কারণটা, উদ্দেশ্যটা একটাই হলো যে যারা শিয়ালদা স্টেশনে যাবে ভাই, সাবধানে সাবধানে কাজ করো, সাবধানে যাও।